বাড়িতে যদি এরকম একটা টুকটাক কাজ করা পার্লারের মানুষ থাকে তাহলে আর কি লাগে তোমরাই বলো। মেয়ে ছেলেদের আমাদের সবচেয়ে বড় জিনিস তো এটাই, শাড়ি পরবো, নতুন নতুন গয়না পরবো, আর হচ্ছে নিজেকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করব, তাই তো? তো তোমরা যতটা জানো যে আমি তোমাদের সাথে ভালো হোক মন্দ হোক যেটাই হোক সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাই বা কেন করব না? তো সেই ভাবনা চিন্তা করেই কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগের এই ছোট্ট ভিডিওটা করেছিলাম। তো সত্যি কথা বলতে চুলটা খুব তাড়াতাড়ি আমার লম্বা হয়ে যায়, আর চুলে তো একদমই গোছ নেই, তোমরা দেখতেই পাচ্ছ। মামাম হওয়ার পরের থেকে একদমই চুল পাতলা হয়ে গেছে। তো দেখো যতটুকুই চুল আছে ততটুকুই তো পরিচর্যা করব। তো সেরকমভাবে চুলে এখন কিছু করারও সময় হয় না। তো চুলটা হচ্ছে নিচের দিকে অনেকটাই বেড়ে গেছে আর দেখতেও খুব বাজে লাগছিলো। তো বুনুকে বললাম যে একটু আমার চুলটা কেটে দিও সমান করে। তো সত্যি কথা বলতে সেই হিসাবে ও আর কি চুলটা কেটে দিচ্ছিলো। আর তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বিকেল হয়ে গেছে, মানে দুপুর প্রায় শেষের দিকে, বিকেল স্টার্ট হবে তখন আমি চুল কাটছিলাম। আর সময়ের অভাবে ভিডিওগুলো একভাবে ঠিকভাবে পোস্ট করতে পারছি না, মানে সময়ই হচ্ছে না আর কি। তো ভাবলাম যে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর বোন অনেকটাই হচ্ছে পার্লারের কাজ অনেক কিছুই জানে, কিন্তু হচ্ছে সত্যি কথা বলতে গেলে ও একটু সমস্যার মধ্যেই রয়েছে, যেহেতু ওর একটা ছেলে রয়েছে তোমরা জানো, আর স্কুলে পড়ে, ও একটু ঝামেলার মধ্যেই থাকে, যার জন্য ও ঠিকভাবে সবাইকে মানে এখনও সেইভাবে সব কাজ করতে পারে না আর কি। কোনো রকম পার্লার টার্লার করে বা কোনো এখনও সেরকম কাজ করে না, কিন্তু হ্যাঁ কেউ যদি ওকে কাজ করে দেওয়ার কথা বলে ও চেষ্টা করে করে দেওয়ার। যেমন আমি যদি বলি বা আমার ফ্যামিলিতে আমার বৌদিরা যদি বলে, আমার দিদিরা যদি বলে, কেউ যদি বলে, তাহলে ও কিন্তু ঠিক কাজগুলো করে দেয়। তো অনেকেই জানে যে বোন যেহেতু কাজটা জানে সেহেতু বোনের কাছে টুকটাক করে কাজ করেই নেয়। তো যেহেতু এখন ওর সময় হয় না, তার জন্য ও সেরকমভাবে পার্লারটা খুলতে পারছে না, আর সব কিছু প্রোডাক্টেরও ব্যাপার আছে, যার জন্য ও মানে পারছে না আর কি। তো আমি বাড়িতে এলেই আর কি বোনকে বলি যে আমাকে এটা ওটা করিয়ে দাও। আর সত্যি কথা বলতে গেলে যত কাজ করবে তত তো ওর চর্চা বাড়বে, তাই না? তো আমি কিন্তু ভালো হোক আর মন্দ হোক তারপরেও কিন্তু বোনের কাছে সবটা করে নেই, তাহলে ওর শেখাও হবে। আর সত্যি কথা বলতে গেলে সে যতটা শিখবে ততটা তো আমাদেরই ভালো, তাই না? তা আমি সবসময় চেষ্টা করি যে ভালো হোক আর মন্দ হোক সবটাই ওর কাছে করে নেওয়ার। আর ওরও মানে হাতের কাজটা করা থাকে। তো দেখো বোন আমার চুলটা একদম ছোটো ছোটো করে মানে প্রথমে কেটেছিল, তারপরে আমি ওকে বলেছিলাম যে বুনু তুমি আর একটু বড় করে চুল মানে আর একটু বেশি করে কাটো, কারণ নিচটা এতটা পরিমাণে বেড়ে গেছে, খালি লম্বাই হয়েছে, কিন্তু হচ্ছে তোমার চুলে আমার কোনো রকম গোছ নেই, একদম চুল পাতলা হয়ে গেছে। তো সেই হিসাবে ওকে বলছিলাম যে বুনু আর একটু বেশি করে কেটে দাও, কারণ হচ্ছে তোমার চুলটা হচ্ছে তোমার খারাপ লাগবে দেখতে। তো বোন আবার একটু বেশি করে কেটে দিয়েছিল। আর সত্যি কথা বলতে গেলে যতটুকু প্রয়োজন ততটুকুই ও কাটার চেষ্টা করে, বেশি কিন্তু কাটে না, মানে যতটা আমি বলবো তারপরেই ও কেটে দেয়, বেশি কাটে না। তো সেটাই আর কি দেখলাম যে কতটা কেটে দিয়েছে। দেখার পরে এখন দেখো খুব সুন্দর করে পাট পাট করে চুলগুলো কেটে দিচ্ছিলো, ভালো লাগছিলো, সুন্দরভাবে কাজটা যেহেতু শিখেছে। তো মানে খুব ভালো কাজ করে। যার কাছে ও শিখেছে সেও খুব ভালো মানুষ, খুব ভালো কাজ করে, আর ও খুব ভালো সুন্দর কাজ করে। তো ছোটো ননদ কিন্তু আমার ভিডিওটা করে দিয়েছিল, আর বড় ননদ আমার ননদ হচ্ছে চুলটা কেটে দিয়েছে ওর। কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও ভিডিওটা, অবশ্যই ভালো হোক মন্দ হোক কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর কি বলবো, কারোর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করো, এটাই বলবো। তো দেখো এই আর কি চুলটা কাটা হয়েছে, কেমন কাটা হয়েছে সেটাও তোমরা জানিও, ঠিক আছে? আমি একদম সিম্পলভাবে সোজা করেই ওকে কাটতে বলেছি। আমারও তো এখন চুলটা যেহেতু স্ট্রেট করা রয়েছে, আর আমার চুলটা আগের থেকে স্ট্রেট করা ছিল, তো সেহেতু আমি ওকে বলেছি একদম সোজা করেই কাটতে। তো কেমন হলো তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? আর অবশ্যই জানাবে। তো খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সাথে থেকো, পাশে থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এখনকার জন্য আপাতত এইখানেই, টাটা সবাইকে।